ইব্রীয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা নতুন নিয়মের একটি মহান অধ্যায় দেখব যা বিশ্বাসের বীর নামে পরিচিত। এই অধ্যায়ে পুরাতন নিয়মের অনেক বীরের বিশ্বাসের মহান কাজ বর্ণনা করা হয়েছে। এখন আপনি যখন ইব্রীয় পত্রটি অধ্যয়ন করবেন তখন আপনি লক্ষ্য করবেন যে মূল পাঠকেরা হলেন খ্রিস্টান, যাদের খ্রিস্টের প্রতি তাদের বিশ্বাস ত্যাগ করার জন্য এবং এর পরিবর্তে ইহুদি ধর্ম গ্রহণ করতে উৎসাহিত করা হয়। এই সুপরিচিত এগারো অধ্যায়ে লেখক এই বিশ্বাসীদের তাদের পূর্বপুরুষদের দ্বারা স্থাপিত উদাহরণের কথা স্মরণ করিয়ে দিয়ে ধৈর্য রাখার আহ্বান জানিয়েছেন। তবে আসুন বিশ্বাসের বীরদের পর্যন্ত পৌঁছানোর আগেই আমরা নির্যাতিত ইব্রীয় খ্রিস্টানদের সম্পর্কে আরো ভালোভাবে জেনে নেই। লেখক ইব্রীয় দশ অধ্যায় বত্রিশ থেকে ছত্রিশ পদে তাদের সম্পর্কে আরো বলেন, ঈশ্বরের আলো পাওয়ার পরে প্রাথমিক সেই দিনগুলির কথা তোমরা স্মরণ করো, যখন তোমরা দুঃখ কষ্টের মুখোমুখি হয়ে কঠোর সংগ্রামে রত ছিলে। কখনো কখনো তোমরা প্রকাশ্যে অপমানিত হয়েছ, অত্যাচার ভোগ করেছ। অন্য সময়ে যাদের প্রতি এরকম আচরণ করা হয়েছিল তোমরা তাদের সহভাগী হয়েছ। তোমরা কারাগারে বন্দীদের প্রতি সহানুভূতি দেখিয়েছ এবং তোমাদের সম্পত্তি বাজেয়াপ্ত হলেও তা সানন্দে মেনে নিয়েছ, কারণ তোমরা জানতে যে তোমাদের জন্য এক উৎকৃষ্টতর ও স্থায়ী সম্পত্তি রাখা আছে। তাই তোমরা তোমাদের নির্ভরতা ত্যাগ করো না, তা পর্যাপ্ত পরিমাণে পুরস্কৃত হবে। তোমাদের ধৈর্য ধরার প্রয়োজন আছে, যেন ঈশ্বরের ইচ্ছা পালন করে তিনি যা প্রতিজ্ঞা করেছেন তা লাভ করতে পারো। এই অনুচ্ছেদ থেকে দেখতে পাচ্ছি যে এটি তাদের প্রথম নির্যাতনের অভিজ্ঞতা নয়। জনসম্মুখে তাদের উপহাস করা হয়েছিল এবং তারা প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছিল। যাই হোক, যখন এটি লেখা হচ্ছে তখন তারা সহ্য করার বিপরীতে কাজ করার কথা ভাবছে এবং নির্যাতন থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবছে। তাদের স্মৃতিগুলো জাগিয়ে তোলা দরকার যাতে তারা পূর্বের মতো হয়ে ওঠে, অর্থাৎ কষ্টের মুখেও প্রাণবন্ত এবং তাদের বিশ্বাসে দৃঢ়। যদি তারা সহ্য করার জন্য বিশ্বাস খুঁজে পায় তাহলে শেষে প্রচুর পুরস্কৃত হবে। ইব্রীয় দশ অধ্যায় উনচল্লিশ পদে লেখক তাদের আবারও উৎসাহিত করে বলেছেন, যারা পিছিয়ে পড়ে ও বিনষ্ট হয় আমরা তাদের অন্তর্ভুক্ত নই, যারা বিশ্বাস করে ও পরিত্রাণ পায় আমরা তাদেরই সহভাগী। এইভাবে লেখক তার আত্মবিশ্বাস দেখান যে তার শ্রোতারা তাদের বিশ্বাস ত্যাগ করবে না এবং এই অনন্ত পুরস্কার থেকে বঞ্চিত হবে না। তিনি আত্মবিশ্বাসী যে তারা শেষ পর্যন্ত অবিচল থাকবে। লেখক এই উৎসাহজনক কথাগুলোর পরে অতীতে যারা নির্যাতনের শিকার হয়েছিল তাদের উদাহরণ দিয়েছেন। লেখক চান তার শ্রোতারা যেন তাদেরকে বিশ্বাসে অটল থাকার অনুপ্রেরণা হিসেবে দেখে। এগারো অধ্যায় শুরু হয় বিশ্বাসের সংজ্ঞা দিয়ে। এক পদে বলা হয়েছে, বিশ্বাস হলো প্রত্যাশিত বিষয়ের নিশ্চয়তা ও অদৃশ্য বিষয়ের প্রমাণ।
জ্ঞান যেখানে শেষ হয় সেখানেই বিশ্বাস শুরু হয়। এর শক্তি হচ্ছে দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করে কাজ করা এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতা। বিশ্বাসের এই সংজ্ঞাটি বিশেষভাবে ইব্রীয়দের পরিস্থিতির প্রেক্ষাপটের সাথে মিল রেখে লেখা। কষ্টভোগের মূল্য আছে, ধৈর্যের পুরস্কার আছে। যিশু বিশ্বস্ত এবং তার প্রতিশ্রুতিগুলো উত্তম। দ্বিতীয় পদে লেখক বলছেন, কারণ এটি বিশ্বাস দ্বারা প্রাচীনকালের লোকেরা অনুমোদন লাভ করেছিল। ঈশ্বর তাদের আলিঙ্গন করেন যারা তার অস্তিত্ব, চরিত্র, শক্তি ও প্রতিশ্রুতির উপর বিশ্বাস করে সবকিছু ঝুঁকি নিতে পারে। বিশ্বাসের সংজ্ঞা দেওয়ার পর লেখক আদি পুস্তকের বীরদের বিশ্বাসের উদাহরণ দিতে শুরু করে। ইব্রীয় এগারো অধ্যায় তিন থেকে ছয় পদে বলেন, বিশ্বাসে হেবল কইনের চেয়ে উৎকৃষ্ট বলি ঈশ্বরের কাছে উৎসর্গ করেছিলেন। বিশ্বাসেই তিনি ধার্মিক বলে প্রশংসিত হয়েছিলেন যখন ঈশ্বর তার বলিদানের সপক্ষে কথা বলেছিলেন। যদিও তিনি মৃত, তবু আজও বিশ্বাসের দ্বারা তিনি কথা বলে চলেছেন। বিশ্বাসেই হনককে এই জীবন থেকে তুলে নেওয়া হয়েছিল, এই কারণে তিনি মৃত্যুর অভিজ্ঞতা লাভ করেননি। তার সন্ধান পাওয়া গেল না, কারণ ঈশ্বর তাকে তুলে নিয়েছিল। ঊর্ধ্বে হওয়ার পূর্বে ঈশ্বরকে সন্তুষ্ট করেছিলেন বলে তিনি প্রশংসিত হয়েছিলেন। কিন্তু বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ যে ব্যক্তি তার সান্নিধ্যে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আছেন এবং যারা আন্তরিকভাবে তার অন্বেষণ করে তিনি তাদের পুরস্কার দেন। হেবল এবং হনক ঈশ্বরের সামনে আনন্দের সাথে জীবনযাপন করেছিলেন, কারণ তারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেছিলেন ও বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর তাকে অন্বেষণ করার জন্য তাদের পুরস্কৃত করবেন। এই বিশ্বাসের জন্যই হেবল তার ভাই কইনের হাতে মারা যান। ঈশ্বর হনককে তার সাথে নিয়ে যান যাতে তাকে মৃত্যুর মুখোমুখি না হতে হয়, কারণ হনক তাকে অত্যন্ত খুশি করেন। এর থেকেই জানি যে হনকের বিশ্বাস ছিল। যেমনটি ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদে বলা হয়েছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব। তাই বিশ্বাসের সংজ্ঞা অনুসারে ইব্রীয়দেরও এমন একজন ঈশ্বরে বিশ্বাস করতে হয়েছিল যাকে তারা দেখতে পায়নি এবং তার উপর তাদের সমস্ত আস্থা রাখতে হয়েছিল। তিনি একজন অদৃশ্য ঈশ্বর যিনি অদৃশ্য প্রতিশ্রুতি দেন এবং তার জন্য সবকিছুর ঝুঁকি নেওয়া উপযুক্ত। নোহ বন্যার অদৃশ্য হুমকির বিষয়ে অদৃশ্য ঈশ্বরের কথা বিশ্বাস করেছিলেন। ফলস্বরূপ তিনি দৃশ্যমান সবই পৃথক করে রাখেন যেন তিনি এমন একটি নতুন পৃথিবী পেতে পারেন যা তিনি এখনো দেখতে পাননি। বাধ্যতা ও বিশ্বাসের কারণে নোহ জয়ী হন।
এরপর অব্রাহাম থেকে শুরু করে লেখক বিশ্বাসের বীরদের আরও অনেক উদাহরণ তালিকাভুক্ত করেছেন। এর অর্থ স্পষ্ট, আপনি কিভাবে এই লোকদের ব্যাখ্যা করবেন এবং কিভাবে ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস দ্বারা তারা পৃথক জীবনযাপন করেন। নোহর মতো একজন ব্যক্তি যিনি বছরের পর বছর সেই জাহাজে কাজ করেছেন, তাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? ঈশ্বর নোহকে বলেন যে এক শতাব্দী পরে বৃষ্টি হবে এবং নোহ তখনই কাজ শুরু করেন। এখন এটি বিশ্বাস এবং ধৈর্যের একটি দুর্দান্ত উদাহরণ। যেমন ইব্রীয় এগারো অধ্যায় সাত পদে নোহ তার পরিবারকে রক্ষা করার জন্য ভক্তিপূর্ণ ভয়ে তার বিশ্বাসের দ্বারা একটি জাহাজ নির্মাণ করিলেন। উদাহরণস্বরূপ অব্রাহাম এবং সারার মতো এক দম্পতির বিশ্বাসের কথা চিন্তা করুন। তারা কিভাবে বিশ্বাস করতে পারে যে সারার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা পার হয়ে যাবার অনেক পরে বৃদ্ধ বয়সে তারা একটি সন্তান লাভ করবে? মোশি মিশরের ঐশ্বর্য ছেড়ে যান কারণ তিনি দৃঢ় বিশ্বাস রাখেন যে ঈশ্বর তার জন্য আরো বড় কিছু পরিকল্পনা করেছেন। যারা ঈশ্বরে বিশ্বাস করে তারা ঈশ্বরকে খুশি করার জন্য যথাসাধ্য চেষ্টা করে। কেউ কেউ এর জন্য কষ্ট পায়, কেউ কেউ এর জন্য মারা যায়, কেউ কেউ এমনকি প্রতিশ্রুতির এক ফোঁটাও না দেখে মারা যায়। কিন্তু তারা জানে যে ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো ঈশ্বরের মতোই নিশ্চিত। এই পৃথিবীতে এমন কিছু নেই যা ঈশ্বরের বিস্ময়কর প্রতিশ্রুতি সেই চিরন্তন আশীর্বাদের সাথে প্রতিযোগিতা করতে পারে। তাই যুক্তির প্রেক্ষাপটে লেখক বলছেন, তোমরা বিশ্বাসকে ত্যাগ করো না, কারণ বিশ্বাসই তোমাকে ঈশ্বরের সমস্ত আশীর্বাদের উত্তরাধিকারী করে তুলবে। লেখক বারো অধ্যায়ে বিশ্বাসের উপরে এই আলোচনাটি ব্যবহার করে ধৈর্যের জন্য একটি মহান আহ্বানের সূচনা করেছেন। ইব্রীয় বারো অধ্যায় এক থেকে দুই পদে লেখক লিখেছে, তাহলে দেখা যাচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বস্ততার সাক্ষী হিসেবে অনেক লোক আমাদের চারদিকে ভিড় করে আছে। এই জন্য এসো আমরা প্রত্যেকটি বাধা ও যে পাপ সহজে আমাদের জড়িয়ে ধরে তা দূরে ঠেলে দিয়ে সামনের প্রতিযোগিতার দৌড়ে ধৈর্যের সঙ্গে দৌড়াই। আর এসো আমাদের চোখ যিশুর উপরে স্থির রাখি, যিনি বিশ্বাসের ভিত্তি ও পূর্ণতা। তার সামনে যে আনন্দ রাখা হয়েছিল তারই জন্য তিনি অসম্মানের দিকে না তাকিয়ে ক্রুশীয় মৃত্যু সহ্য করলেন এবং এখন ঈশ্বরের সিংহাসনের ডান দিকে বসে আছেন। পুরাতন নিয়মে বিশ্বাসের অনেক জীবন্ত উদাহরণ দেওয়ার পরে লেখক স্বয়ং যিশুর উৎকৃষ্ট এবং নিখুঁত উদাহরণ তুলে ধরেছেন। যিশু ক্রুশের লজ্জা এবং কষ্ট সহ্য করেন এবং তাই ধার্মিকতার জন্য যারা কষ্ট ভোগ করেন তাদের জন্য তিনি আদর্শ উদাহরণ হয়ে ওঠেন। ইব্রীয় পত্রের লেখক চান যেন তার পাঠকেরা যিশুর দিকে তাকিয়ে দৌড় প্রতিযোগিতায় অংশ নেন, কারণ তারা জানেন যে দুঃখের শেষে রয়েছে স্বাধীনতা এবং আনন্দ।
অনেকেই বিশ্বাস করেন যে লেখকের রূপকটি একটি বৃহৎ স্টেডিয়ামের চিত্র মনে করিয়ে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আমরা যারা বেঁচে আছি তারাই আজ দৌড়ে অংশ নিচ্ছি। আমরা ক্রীড়াবিদ, আমরাই অংশগ্রহণকারী। দর্শকের আসনে বসে লেখক যাকে এক বিরাট সাক্ষীর মেঘ বলছেন, এই সাক্ষীরা আমাদের দৌড় প্রতিযোগিতা দেখছেন, কারণ ইতিমধ্যেই তারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আপনি কি বিশ্বাস করেন যে যারা উত্তীর্ণ হয়েছেন, যারা আমাদের আগে চলে গেছেন, তারা জানেন যে আজ আমাদের জীবনে কি ঘটছে? তারা যিশুর সাথে আমাদেরকে জয়ের জন্য উৎসাহিত এবং অনুপ্রাণিত করছেন। আপনি যদি একজন ক্রীড়াবিদ হন তাহলে আপনি জানেন যে এটি সহজ হবে না, তবে একে অপরকে উৎসাহিত করা এবং একে অপরকে ধরে রাখা উচিত যেন আমরা সকলেই আমাদের দৌড় শেষ করতে পারি। বারো অধ্যায়ে লেখক বলছেন যে এই সংগ্রামের একটি অংশ হবে প্রভুর কাছ থেকে আসা ভালোবাসাপূর্ণ শৃঙ্খলাকে আলিঙ্গন করা। আমরা দৌড়ের জন্য প্রশিক্ষণকে আনন্দদায়ক বলে বর্ণনা করব না, তবে যারা প্রশিক্ষণ নেয় কেবল তাদেরই জয়ের সম্ভাবনা থাকে। আপনি কি কখনো এমন একজন মহান ক্রীড়াবিদের কথা শুনেছেন যিনি দৌড় শুরু না হওয়া পর্যন্ত ঘরে সোফায় বসে থাকবেন? অবশ্যই না। প্রতিটি মহান ক্রীড়াবিদের নিজের শরীরকে পরিশুদ্ধ করার জন্য প্রচুর কষ্ট সহ্য করতে হয় এবং প্রতিটি কোচ ক্রীড়াবিদদের চেতনা দেন যাতে সে আরও ভালো দৌড়বিদ হতে পারে। এটি ঈশ্বরের শাসনের মতো। লেখক চান যেন তার পাঠকরা এই শাসনের উদ্দেশ্য বুঝতে পারেন। ইব্রীয় বারো অধ্যায় পাঁচ থেকে ছয় পদে তিনি মূলত বলছেন যে শাসন তোমাদেরকে তার পবিত্রতার অংশীদার করে তুলবে। প্রতিটি কষ্টই শাসন নয়, তবে আমরা নিশ্চিত থাকতে পারি যে ঈশ্বর আমাদের চরিত্র গঠনের জন্য এবং তার পবিত্রতায় আমাদের অংশীদার করার জন্য যে কোনো কষ্ট ব্যবহার করেন। ঈশ্বর চান আপনি পবিত্র, তার প্রতি উৎসর্গকৃত এবং তার চরিত্রকে প্রতিফলিত করে এমন জীবনযাপন করেন। যদি আপনি পবিত্র জীবনযাপন না করেন তাহলে আপনি পবিত্র জীবনের আশীর্বাদ থেকে বঞ্চিত হচ্ছেন। প্রকাশিত বাক্য তিন অধ্যায় উনিশ থেকে বিশ পদে বলা হয়েছে, আমি যাদের ভালোবাসি তাদেরই দোষ দেখিয়ে দেই ও শাসন করি, সেই জন্য এই অবস্থা থেকে মন ফেরাতে আগ্রহী হও। দেখো, আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি। কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজা খুলে দেয় তবে আমি ভিতরে তার কাছে যাব এবং তার সঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেও আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। আমাদের জীবনের দরজার ধাক্কা দেওয়াটা কি? কখনো কখনো এটি সংগ্রাম বা ব্যথা, পরিণতি বা বিভিন্ন ধরনের কষ্ট, এবং সেই সমস্যাগুলো হলো একজন প্রেমময় স্বর্গীয় পিতার শাস্তি, যিনি আমাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। লেখক আমাদেরকে বলেন যে যখন আপনাকে শাসন করা হচ্ছে তখন এটি সুখকর না হলেও এটি ধার্মিকতার ফল উৎপন্ন করে।
পরিশেষে লেখক ইব্রীয়দের মনে করিয়ে দেন যে মণ্ডলীকে একসাথে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে হবে। প্রতিটি মণ্ডলী অন্যদের দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ করতে এবং পিছিয়ে পড়া বা হোঁচট খাওয়া থেকে বিরত থাকতে সাহায্য করে। এই পতন বা হোঁচট খাওয়া রোধ করার জন্য তাদের অবশ্যই খ্রিস্টকে প্রত্যাখ্যানকারীদের বিপজ্জনক প্রভাব থেকে সতর্ক থাকতে হবে। ইব্রীয় বারো অধ্যায় পনেরো পদ বলে, দেখো কেউ যেন ঈশ্বরের দয়া থেকে বাদ না পড়ে। দেখো, বিষাক্ত তেতো গাছের শিকড়ের মতো গজিয়ে ওঠা কেউ যেন কষ্টের সৃষ্টি করে অনেককে অশুচি না করে। এই অনুচ্ছেদটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি খারাপ প্রভাব সমগ্র দলকে ধ্বংস করতে পারে। ঠিক যেমন একজন দৌড়বিদ পড়ে গেলে তার চারপাশের দৌড়বিদেরা হোঁচট খেতে পারে, তেমনি অবশ্যই তাদের ছাঁটাই করতে হবে যারা যিশুর প্রকৃত অনুসারী নয়। এই পাঠটি ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদের চ্যালেঞ্জটির পুনরাবৃত্তি করে শেষ করব, কারণ যে ব্যক্তি তার সান্নিধ্যে আসে তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আছেন এবং যারা আন্তরিকভাবে তার অন্বেষণ করে তিনি তাদের পুরস্কার দেন। ঈশ্বরে বিশ্বাসী প্রত্যেকেই বিশ্বাস করে যে তার প্রতিশ্রুতি সত্য। নোহ বিশ্বাস করেন যে ঈশ্বর বন্যা পাঠাবেন, কিন্তু তিনি এটাও বিশ্বাস করেন যে ঈশ্বর তাকে এর হাত থেকে রক্ষা করবেন। অব্রাহাম বিশ্বাস করেন যে ঈশ্বর তার প্রতিশ্রুতি পূরণ করবেন এবং তিনি অনেক জাতির পিতা হবেন। ঈশ্বরকে সম্পূর্ণরূপে অনুভব করার আশা এবং এই পুরস্কারের আশার জন্যই আমরা ধৈর্য ধরি। তাই শেষ করার সময় নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সযত্নে তাকে খুঁজছেন? দৌড় শেষ করার জন্য আপনার পথে যা কিছু আসে তা কি আপনি সহ্য করবেন? যদি তাই হয় তাহলে আপনি খ্রিস্টের দ্বারা আমাদের দেওয়া চিরন্তন পুরস্কার পাবেন। বিশ্বাস করুন এবং ধৈর্য ধরুন, যিশুর উপরে দৃষ্টি নিবদ্ধ রাখুন। তিনি আমাদের বিশ্বাসের লেখক, দৌড় শেষ করার ক্ষেত্রে প্রথম এবং একমাত্র যিনি পথ জানেন। কেবলমাত্র তিনি আপনাকে হোঁচট খাওয়া থেকে রক্ষা করতে এবং সমাপ্তি রেখা পার করতে সক্ষম।